হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে প্রিয় একটি জলখাবার বাঙালি, সেটা হচ্ছে লুচি আর আলুর চচ্চড়ি। খুব অল্প সময়ে বানাতে পারবে। এই যে তেল গরম করতে দেওয়া হয়ে গেল ফ্রাইং প্যানে, তার মধ্যে জিরে ফোড়ন দেওয়ার পর এই যে কিউব করে কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু নুন দিতে হবে, সামান্য পরিমাণ নুন দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। যে ঢাকা খোলার পর ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করার পর তার মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ হলুদ। অনেকে সাদা খায়, সাদা আলুর চচ্চড়ি, কিন্তু বাট আমাদের একটু রং না হলে ভালো লাগে না। নিয়ে এই যে ভালো করে নাড়াচাড়া করার পর হলুদটা পুরো মেল্ট হয়ে গেলে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ করে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব যাতে পুরো গুঁড়োটা মেল্ট হয়ে যায়। নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। মিডিয়াম ফ্লেমে, গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে সামান্য পরিমাণ জল দিয়ে এই যে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ নাড়াচাড়া করলাম অল্প ভালোভাবে, তারপরে ঢাকা দিয়ে রাখবো, একটু সেদ্ধ হোক। তারপরে কিছুক্ষণ পরেই এই যে ঢাকা দিয়ে রাখা হলো, এটা বোধহয় হয়ে এসছে। ঠিক 5 মিনিট পর এই যে ঢাকা খুলে দেখবো যে এরকম আমার রেডি হয়ে গেছে আলু চচ্চড়ি। এবার হাতা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কি না। তারপরে এই যে ফুটছে দেখতেই পাচ্ছ, আমাদের আলু চচ্চড়ি রেডি। এরপরে এটাকে তোমরা রুটি, পরোটা সবার সাথে সার্ভ করতে পারো, বাট আমি লুচির সাথে সার্ভ করছি, কারণ লুচি আলু চচ্চড়ি বাঙালিদের প্রিয় খাবার, তাই ওটার সাথেই সার্ভ করাটাই বেটার মনে করেছি। এই যে গরম তেলে ফুলকো ফুলকো লুচি ভাজা কমপ্লিট। এরপরে আমি প্লেটটা সাজাবো। লুচি ফার্স্টে নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নেবো আমার ফেভারিট প্রিয় হচ্ছে আলু চচ্চড়ি। দেখো কেমন লাগছে প্লেট সাজানোটা। আমি তো রুটির সাথে পরোটার সাথে কোনো দিন ট্রাই করিনি, আমি লুচির সাথেই ট্রাই করেছি। তোমরা একবার লুচির সাথেও করে দেখো, আর পরোটা আর তারপরে রুটির সাথেও ট্রাই করে দেখো কেমন লাগে। তবে আমার তো বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে, দারুণ খেতে, যেন অমৃতর সমান। এত ভালো লেগেছে যে বলার কিছু নেই। ওটা বাড়িতে তোমরা ট্রাই করে দেখো, তোমাদের কেমন লাগে জানিও।